আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইন্না খালাকনাকুম মিন তুরাবিন সুম্মা মিন নুতফাতিন সুম্মা মিন সুম্মা মিন মুদগা আমি রাব্বুল আলামিন তোমাকে সৃষ্টি করেছি মাটির উপাদান দিয়ে তৈরি করলাম মা বাপের পুরুষের স্পার্মটোজন আর মহিলাদের মিলে মায়ের গরমের ভিতরে পানি ফোটাকে জমাট রক্তে পরিণত করে দিলাম এই জমাট রক্তকে কোচি কচি হাড় দিয়ে একটা বডি একটা স্ট্রাকচার তৈরি করলাম তারপরে গোস্ত দিয়ে রক্ত দিয়ে চামড়া দিয়ে সুন্দর করে ছাউনি দিয়া মায়ের গর্বের ভিতরে আমি আল্লাহ রব্বুল আলমিন তোমাকে বানাইছি মায়ের পেটের ভিতরে একটি সুরক্ষিত জায়গায় তোমাকে আমি রেখে দিলাম যেখানে কোনো রোগ কোন জার যেখানে পৌঁছতে পারবে না কোন অসুবিধা হবে না এমন একটা জায়গায় এমন একটা ইনটেনসিভ কেয়ার ইউনিটের ভিতরে রেখেছি সুবাহ একটা ইনটেনসিভ কেয়ার ইউনিট যেখানে কোন রকমের কোন জাম প্রবেশ করে বা করবার কোন ক্ষমতা নাই কারো এমন একটা যে একটা প্যাকেট সুন্দর একটা প্যাকেট একটা কভারের মধ্যে তোমাকে তৈরি করা হলো মায়ের পেটের মধ্যে তারপরে আজকে তুমি আজকে আমাকে অস্বীকার করছো ওই গর্বের ভেতরে আমি ইচ্ছে করলে রক্তের পিণ্ডের আকারে মায়ের গর্ব থেকে আবর্ষণ করে দিতে পারতাম দুনিয়ার মুখ দেখতে না মায়ের পেটের ভেতর থেকে মরা সন্তান হিসাবে বের করে দিতে পারতাম বিকলঙ্গ করে বের করে দিতে পারতাম পঙ্গু করে বের করতে পারতাম পারতেন না আল্লাহ রাব্বুল বলেন কেমনে চালালাম খলাকাল ইনসান মানুষ আমি সৃষ্টি করেছি মায়ের পেটের ভিতরে বসে যখন খুদার উদরে খলো রুহ যখন এসে গেল ক্ষুধা লাগলো খাবারের প্রয়োজন হলো আমি কেমনে খাওয়ালাম দুনিয়ার কোনো মা-বাবা কোন নেতা কোন ডাক্তার কোন চিকিৎসা বিজ্ঞানী মায়ের পেটের সন্তানের খাবার সরবরাহ করতে পারে না আল্লাহ পাক বলেন তুমি কি খাবে ব্যবস্থা আমি করেছি মায়ের মাসিক অসুখকে বন্ধ করে দিয়ে মায়ের নাভির সঙ্গে তোমার নাভির সাথে তার লাগাইয়া দিয়েছি আর ওই তারের মাধ্যমে রক্ত বের করে দিয়া মায়ের রক্ত দিয়ে তিল তিল করে তোমারে বড় করেছি রক্তটা মুখে লাগাই নাই মুখে লাগলে বলে নাপাক রক্ত মুখটা নাপাক হয়ে যাবে নাবির ভিতর দিয়ে পাশ করে দিলাম মুখটাকে পবিত্র রেখে দিলাম যাতে করে দুনিয়ায় আসার পর আমার পবিত্র বানানো মুখখানা দিয়া এই দুনিয়ায় বসে তোমার আল্লাহর পবিত্র নামের জিকের করতে পারো এমন সুন্দর করে মায়ের পিটুনি মায়ের পেটের ভিতরে তৈরি করলাম হাত দিলাম পা দিলাম সুন্দর করে বানালাম এমন করে বানালাম বাচ্চার আকারে মায়ের পেট থেকে আস্তে করে বের করে নিয়ে আসলাম সুবাহুল্লাহ আস্তে করে মায়ের পেট থেকে নিয়ে এসেছি পৃথিবীর বুকে পৃথিবীতে যখন আসলে তখন তোমার অবস্থাটা কী ছিল খুদার যন্ত্রণায় যদি মরেও যেতে কান্দা ছাড়া ভাষা নাই ভাষা আছে কোন হুশ ছিল আমাদের কোন জ্ঞান ছিল আল্লাহ রাব্বুল আমিন বলেন আল্লাহু আখরাজাকুম মিন উম্মাহাতিকুম মায়ের গর্ব থেকে এমন অবস্থায় বের করে এনেছি যখন তোমার কোনো হুশ নাই জ্ঞান নাই কথা বলতে পারো না পায়খানার ভিতরে পড়ে থাকো ট্যা করে কান্দা ছাড়া পথ নাই পানির পিপাসায় গলা শুকায় যায় কান্দা ছাড়া পথ নাই মনের তোমার মুখের কোন ভাষা নাই কান্না ছাড়া আমি তোমার এমন আল্লাহ আমি তোমার এমন স্রষ্টা আমি তোমার এমন রব তোমার ভাষা নাই বলি মায়ের কনিজার ভেতরে আমি তোমার প্রতি এক দুর্বিনীত মহব্বত পয়দা করে দিয়েছি তোমার কান্না তোমার মায়ের বুকের মধ্যে শেল বিদে যায় তুমি যখন কাঁদো কান্নার আওয়াজ যখন মায়ের কানে চলে যায় হাজারো কাজ ফেলে মা দৌড়াইয়া বাচ্চারে করে না কি খাবে কেউ তৈরি করে না আল্লাহ রব্বুনা বলে বান্দারে দুনিয়ায় আসার আগে তুমি কি খাবে খাবারের বন্দোবস্ত আমি আল্লাহ করেছি আমি এমন স্রষ্টা তুমি দুনিয়া ছয় মাস আগে তোমার তোমার মায়ের বুকের আসার ওপরে খাদ্য গরম করে আমি আল্লাহ রিজার্ভ করে রেখে দিয়েছি সেই খাদ্য শুধু খাদ্য নয় রোগের প্রতিষেধক এটা ওষুধ আজ বিজ্ঞানীরা চিকিৎসা বিজ্ঞানীরা বলছেন মায়ের দুধ সন্তানের খাদ্যের মায়ের দুধের চাইতে কোনো বিকল্প কিছুই নাই সন্তান পৃথিবীতে এলে মায়ের প্রথম দুধটা গ্রামে গঞ্জে অশিক্ষিত এলাকায় প্রথম দুধটা ফেলে দেয় এটাকে মনে করে এটা খারাপ এটা খাওয়াতে নাই তাহলে হবে কথা বলে আল্লাহ বানাইছে বাচ্চার ধনুষ্ঠ হওয়ার জন্য। মায়ের ওই প্রথম দুধটা হচ্ছে সন্তানের জন্য সমস্ত রোগের প্রতিষেধক সে ছিল পেটের ভিতরে একটা কাভারের মধ্যে ওখানে কোনো জার্ম ছিল না কোন রোগ জীবাণু ছিল না ও পৃথিবীতে এসেছে যেখানে অক্সিজেনের ভেতরে জাম রয়েছে বাতাসের ভিতরে জাম রয়েছে যার পরিবেশটা খারাপ হয়ে আছে মানুষের শ্বাস প্রশ্বাসে নিঃশ্বাসে জীবাণু হচ্ছে। এই রকমের একটা আসার পরে কচি স্বাস্থ্য কচি শরীর কচি হার্ট কচি লাংস সেটাকে প্রতিরোধ করবে কি করে সেজন্য আল্লাহ পাক মায়ের দুধের ভিতরে সমস্ত রোগের প্রতিষেধক দিয়ে দিয়েছেন সুবাহ আজকের বিজ্ঞানীরা করেছেন অনেক মা তার সন্তানকে দুধ দেন না নিজের শরীর স্বাস্থ্য ভালো রাখার চিন্তা করে বাচ্চাকে দুধ খাওয়ান না এটা অত্যন্ত নির্মম কাজ বাচ্চাকে দুধ খাওয়ালে বাচ্চার সাথে মায়ের मोहब्बत বাড়ে ইউরোপে আমেরিকায় মা মা বলে ডাকে না বাপকে শ্রদ্ধা করে না সম্মান করে না তার কারণ সেখানে মায়েরা তার সন্তানদেরকে কোলে নেয় না সন্তানদেরকে ফিডার খাওয়ায় আর আমি নিজের চোখে দেখেছি মায়েরা ইউরোপে আমেরিকায় যখন শপিং এ আসে তখন রাস্তায় যখন আসে তখন ওই পুশ্চেয়ারগুলিতে বাচ্চাকে শোয়াইয়া বাচ্চা এভাবে পুষচেয়ারে করে ঠেলে নিয়ে যায় আর কুত্তার বাচ্চাগুলি কোলে করে ঘুরে বেড়ায় কুত্তার বাচ্চা কোলে নেয় নিজের বাচ্চা পুসচেয়ারে করে ঠেলে সেই জন্য মায়ের প্রতি সন্তানের মহব্বত হয় না সন্তানেরও মায়ের প্রতি কোনো শ্রদ্ধা জাগে না আল্লাহ কি ব্যবস্থা মায়ের পরিজার মধ্যে মহব্বত পয়দা করে দিয়েছেন আল্লাহ পাক মায়ের বুকের দুধের ভিতরে আল্লাহ রবীন্দন আল্লাহ পাক বলছেন আমি মানুষ সৃষ্টি করেছি আর তার সমস্ত প্রজন মিটিয়েছি তার খাবারের সব প্রজন মিটিয়ে দিয়েছি দুধটাকে ঘন করি নাই হজম করতে পারবে না বলে ওই দুধটা সামান্য পাতলা করে দিয়েছি ওর ভিতরে সামান্য মিষ্টি দিয়েছি দুধের বোটার ভিতরে একটা ছিদ্র দিলে চোষা মারলে পরে অনেকগুলি দুধ বেরিয়ে এসে গলাটা আটকে যেত তোমার কচি কণ্ঠ গলা আটকে যেত শ্বাস করতে পারতে না এজন্য মায়ের স্তনের বোটার ভিতরে সূক্ষ্ম সূক্ষ্ম বত্রিশটা ছিদ্র করে আস্তে করে দুধ বার করে তোমার জীবন আমি বাঁচাইছি মানুষ সৃষ্টি করেছি আমি আল্লাহ পাক সুতরাং যে আল্লাহ পাক এ মানুষ সৃষ্টি করলেন আর মায়ের কলিজার ভিতরে মোহব্বত পয়দা করে দিলেন সে আল্লাহ পাক বলছেন খবরদার ওই মাকেও যেন আবার ভুলে যেও না মাকে সম্মান করে করো মা বাপকে মোহব্বত করো তাদেরকে শ্রদ্ধা করো বউ পাইয়া সুন্দর স্ত্রী পেয়ে মায়ের কথা ভুলে যেও না অনেক সাহেব আছে মায়ের কথা ভুলে যায় স্ত্রীর কথা অনুযায়ী মায়ের উপর অত্যাচার করে এরকমও বহুত আছে আল্লাহ পাক বলেন শোনো ওয়াকাদ রাব্বুকা আন লা তা'বুদু ইল্লা ইয়া হু ওয়া বিল ওয়ালিদাই ইহসানা তোমার প্রবুর পক্ষ থেকে ফয়সালা হয়েছে চূড়ান্ত সিদ্ধান্ত হয়ে গিয়েছে আমি আল্লাহ রিবাদতের পর তোমার মা বাপের এহসান করবে সেদমত করবে তাদের জন্য উপকার করবে তাদেরকে ভালোবাসবে আল্লাহ পুনার আমি বলেন মা বাপের সঙ্গে কেমনে কথা বলবে তাদের সাথে কিভাবে আচরণ করবে আল্লাহ তাও শিখে দিয়েছেন আল্লাহ পা বলেন কলা তাপুল্লাহুমা ওয়াপুল্লাহুমা পাও মা বাবার সাথে সম্মানজনক কথা বলো। তাকুল্লাহুমা কাওলান কারীমা সম্মানজনক কথা বলো। মাথায় ঝাঁকি দিয়ে রাত করে চোখ মোটা করে কথা বল না। তুমি সন্তান তোমার জন্য সবচাইতে বড় পীর তোমার আব্বা তোমার আব্মা ঠিক কিনা কর? ছেলের জন্য মেয়ের জন্য সন্তানের জন্য সবচাইতে বড় পীর কে? আল্লাহ। এটা ভালো করে মনে রাখতো। আপনার মাওলানা সাহেবদের দোয়া পীর সাহেবদের দোয়া কবুল হতেও পারে নাও হতে পারে ফিফটি ফিফটি সম্ভাবনা আছে আবার সম্ভাবনা নাই কিন্তু মা দোয়া কবুল হবে 100% সিউরিটি রয়েছে রাসূলুল্লাহ বলেছেন তিন জনের দোয়া কবুল হবে মুস্তাজাবুদ দাওয়া আওয়াত জনের দোয়া কবুল হবে আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিনের বলেন তিন জনের দোয়া কবুল হবে আল্লাহর দরবারে তার মধ্যে একজন হলেন মজলুম ব্যক্তি যে ব্যক্তি অত্যাচারিত যে ব্যক্তি মুসাফির প্রবাসী তার দোয়া কবুল হবে আর মা বাপ যদি সন্তানের জন্য দোয়া করে ওই দোয়া আল্লাহ রব্বুল আলমিনের দরবারে মঞ্জুর হয়ে যায় আল্লাহ রব্বুল আলামিন। মা বাপ সম্পর্কে বলেন মা বাপের জন্য আমার কাছে দোয়া করবি বান্দারা আমার কাছে দোয়া করবি দোয়াটা আল্লাপাক শিখাচ্ছেন রব্বের

আমার ভাইরা আল্লাহ পাক শিখাচ্ছেন বান্দা তোর মা বাপের জন্য আমার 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 কাছে দোয়া কর আয় আল্লাহ প্রভু মা যেমন ছোটবেলায় আমাকে স্নেহের কোলে লালন পালন করেছে আয় আমার আল্লাহ তুমি আমার মা বাপকে তোমার রহমতের কোলে লালন পালন করো আল্লাহ শিখায় দিয়েছেন আমার ভাইরা প্রত্যেক নামাজের পরে এই দোয়াটা ভুলে যাবেন না ভুলে যাবেন বলে যাবেন আমার ভাইয়েরা আমার বোনেরা সবাই প্রত্যেক নামাজের পরে পড়বেন রব্বীরহা মুহুমা কামারপায় নিঃ শরীর এই দোয়া কোত্তে কেউ বলে যাবেন না আল্লার বোনার আমি বলে বান্দরের ও সাইনাল ইনশান বিওয়ালে দাই শানা حملته أمه كرها ووضعته كرها আল্লাহ পাক বলেন আমি পৃথিবীর সমস্ত মানব মন্ডলীকে উপদেশ দিয়েছি মা বাপকে সম্মান করো শ্রদ্ধা করো তাদের উপকার করো তার কারণ হলো তোমার মা তোমাকে গর্বে ধারণ করেছে অত্যন্ত কষ্টের সাথে আল্লাহ বলতেছেন মা তোমাকে গর্ব ধারণ করেছে অত্যন্ত কষ্টের সাথে এরপরে তোমাকে ডেলিভারি করেছেন অত্যন্ত কষ্টের সাথে তোমাকে ডেলিভারি করেছেন গভীর রাত্রে মানুষ সব ঘুমায় যায় গর্ভবতী মা ঘুমাতে পারে না সন্তান পেটের ভিতরে হাঁটু দিয়া গুতা মেরেছে পা দিয়া লাথি মেরেছে মা চরম শীতের রাত্রে প্রচন্ড শীতের রাতে গায়ের লেপটা সরাই দিয়া মা একবার দাঁড়ায় আর একবার বসে একবার দেওয়ালের সাথে হেলান দিয়া দাঁড়ায় কষ্ট করে রাত্রে কাটায় দেয় আবার সারাদিন সংসারের জন্য কাজ করেছেন রান্না বান্না করেছেন মা সকলকে খাওয়াইয়া মা শেষের দিকে খেতে গেছেন যখন নিজে খেতে গেলেন খাবারের খুদাত নিয়া পেট খুদা নিয়া খেতে বসেছেন পেটের ভিতরে সন্তান লাথি মেরেছে পেটের মধ্যে ঘুষা মেরেছে হাতু দিয়া গুতা মেরেছে ভরা পেটে পেটের ভিতরে সন্তান গুতো মাল্ল হাঁটু দিয়া মাথা দিয়া মা খুদা রয়েছে পেটে খেতে পারলেন না বেদনা শুরু খাবারের দিয়ে মা দাঁড়ালেন বসলেন চোখের পানি ফেললেন এভাবে করে মা একটা দুইটা দশটি মাস পর্যন্ত সন্তানটাকে পেটের মধ্যে নিয়ে একটা জীবিত মানুষ আর একটা জীবিত সন্তান পেটের মধ্যে নিয়ে নড়াচড়া করছেন চলাফেরা করছেন কিতাবের মধ্যে এসেছে রাতের বেলায় মা ঘুমাতে পারেন না সন্তানের নড়াচড়ার কারণে রাত ভর করলে যত স্বভাব পাওয়া যেত সন্তান পেটে থাকার কারণে খেতে পারে না পেট ভরে খুদায় কষ্ট পায় মা এই জন্যে দশ মাস ধরে রোজা রাখলে যে সোপাপ হতো আল্লাহ রবা রাবিন মায়েরামায় রোজার সব লিখে দেন দশ মাস পুরে গেল সন্তান ডেলিভারির সময়ে চলে এলো মায়ের মন বিমর্ষ সন্তান ডেলিভারি হবে না জানি মরে যাই নাকি না জানি অপারেশন লাগে নাকি কি অবস্থা হবে এ মা খেতে পারে না মুখটা শুকায়া যায় ডেলিভারির সময় যখন আসে মাবির কাছ থেকে বিদায় নিয়ে যায় স্বামীকে একান্তে গোপনে ডেকে নিয়ে বলে প্রাণের স্বামী দীর্ঘদিন একসঙ্গে ঘর কন্যা করেছি অপরাধ হয়ে যেতে পারে আমারে মাফ করে দিও আমার মনে হয় এবার আমি আর বাঁচব না সংসার থাকলো চাবি থাকলো সব বুঝে নাও আমারে মাফ করে দিও মা চলে গেল সতিকা গৃহে ক্লিনিকে চলে গেল থিয়েটারে চলে গেল অথবা ডেলিভারির জায়গায় চলে গেল ডেলিভারি পেইন শুরু হয়ে গেল বেদনা শুরু হয়ে গেল এক একটা বেদনা যেন মায়ের এক একটা মৃত্যু যন্ত্রণা শুরু হয়ে যায় এমন যন্ত্রণা বেদনা দুনিয়ার ভুক্তভোগী মা কেউ জানে না এই চরম বেদনার ভেতর দিয়ে চরম কষ্টের ভিতরে একটা বাচ্চা প্রসব করলো যেহাদের ময়দানের মতো মা রক্তাক্ত হয়ে গেলেন সন্তান দুনিয়া এলো মা তখন অস্থির থাকেন এত বড় বিরাট কষ্টেরই ভিতরে আল্লাহ রব্বুরার বলেন সন্তান যখন ডেলিভারি হয়ে গেল মায়ের মনের ভিতরে আমি তখন এই ফিলিংস এই টেন্ডেন্সি জাগ্রত করে দিই দেখ কি হয়েছে মা তখন দেখতে চায় কি হয়েছে মায়ের সামনে যখন এত কষ্টের

এ মায়ের সাথে না ফরমারি না মাকে সম্মান করবি মার কাছে দোয়া যাবি দুনিয়ায় যদি সম্মান চাও রিজেক্ট চাও মায়ের পায়ে ধরে কান্দ মায়ের জাতি অনেক সম্মান তার রাসুল করিম প্রশ্ন করা হয়েছে হুজুর খেদবুত করব কার হুজুর কয় মায়ের তারপরে কার হুজুর কয় মায়ের তারপরে কার হুজুর বলেন মায়ের তারপরে কার তোমার পিতা তিন গুণ তোর মার মর্যাদা তিন গুণ বেশি তোর চাইতে মর্যাদা বেশি আর আজকে ইসলামের শত্রুরা তারা বলে যে ইসলাম নারীর অধিকার আদায় করে নাই নারীর অধিকার ইসলাম দেয় নাই তো কে দিয়েছে আমার বন্ধুগণ বিশ্বনবী নবী জনাবি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীর ভিতরে বসে আছেন এক বৃদ্ধা মহিলা মসজিদের মধ্যে প্রবেশ করলেন হুজুর বৃদ্ধাকে দেখে দাঁড়ায়ে গেলেন বিশ্বনবী বুড়ি মেয়ে লোককে দেখে দাঁড়ায় গেলেন আল্লাহর নবী বুড়িকে দেখে দাঁড়ালেন বুড়ি যখন কাছে এলেন আল্লাহর নিজের গায়ের চাদর বুড়ির জন্য বিছায়া দিলেন বুড়ি বসলেন এরপরে কথাবার্তা সারার পর বুড়ি যখন বিদায় হবেন হুজুর আবার দাঁড়ালেন বুড়ি মহিলা চলে গেলেন সাহাবা আর বলেন ইয়া রাসূলুল্লাহ কিছুই বুঝলাম না একজন বৃদ্ধা মহিলার জন্য বিশ্বনবী দাঁড়ান আর গায়ের চাদর বিছান আমরা বড় আশ্চর্য হয়ে গেলাম নবীজি বলেন ও আমার সাহাবীরা তোমরা জানো না এই মহিলা কি চিনতে পারো নাই আমি আমার মায়ের দুধ আমার জীবনে কেসমতে তেমন হয় নাই আমি আমার মায়ের দুধ তেমন আমি বড় হয়েছি আমার সেই দুধমা ইনি হাজে রসুল্লাহ নিজে সম্মান দিয়েছেন মায়ের খবরদার মাকে অসম্মান করবেন না মাকে সম্মান করবেন মাকে শ্রদ্ধা করবেন আমার বন্ধুগণ আলে মোলামা পীর বুজুর্গদের জন্য হাদিয়া তো দেন আপনারা কোন নিষেধ নাই দেন হাদিয়া দেওয়া সুন্নত নেওয়া সুন্নত দিবেন আমি কোন নিষেধ করি না কিন্তু আমি বলতে চাই পীর বুজুর্গদের কাছে আলে মোলামাদের কাছে হাদিয়া দিয়া আল্লাহর যত না খুশি করতে পারবেন এই ডালিম বেদানার মৌসুমে বেদানা একটা ভেঙে নিজ হাতে যদি মায়ের মুখে তুলে দেন আল্লাহর আরশ খুশি হয়ে যাবে আল্লাহ রাস্তা ভুলে যাবে আল্লাহ খুশে যাবে খাওয়াও বা একটু খাওয়াও তোমার সবচেয়ে বড় প্রিয় জিনিস সুভানন্দ বলে শুভানন্দ মা বাবা যদি একটু দোয়া করে দেয় তোমার জিন্দগির কাম শেষ একটু বদ দোয়া করলে জাহান্নামে যাবে কোনো পিসবদ কল বদ দোয়া করলে জাহান্ন নামে যাবে এমন কথা নয় কোনো মল্লবদয়া করলে দুজনে যাবে এমন কথা নয় রাসুল বলেছেন হুমা জান্নাতুক ওয়া নারুক মা বাপ তোমার দেশ তো মা বাপ তোমার জাহান্নাম মা বাপ যদি অসন্তুষ্ট হয় দুজকে যাবি। আর মা বাপ যদি খুশি আল্লাহর জান্নাতে চলে যাবি। সুবহানাল্লাহ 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 মায়ের পায়ের তলে তোর দেশ আমরা পুরুষ আমাদের গত বছরও বলেছি আমরা পুরুষ আমাদের পায়ের তলে জুতা আমাদের পায়ের তলে কি শুধু জুতা আর আমার মা আমার মায়ের জাতি যারা এই প্যান্ডেলে বসে আছেন আমার মায়েরা বোনেরা মায়ের জাতি যারা পৃথিবীতে মায়ের জাতির পায়ের তলে আল্লাহর বেহেস্ত সুভান নারীর মর্যাদা ইসলাম দেয় নাই কে দিয়েছে আল্লাহ দিয়েছে। আল্লাহর সুল দিয়েছেন আমার বন্ধুগণ হাজরাতে বাইজিদ মুস্তামি সত্য বাচ্চা ছেলে গভীর রাত্রে মা অসুস্থ পানির পিপাসায় জেগে উঠেছেন বাবারে পিপাসায় শেষ হয়ে গেলাম পানি দাও ছেড়ে ঘরের ভিতরে পানি না পেয়ে বাইরে দৌড় দৌড়ি করলেন অনেক দূর থেকে পানি নিয়ে এসে দেখেন মা ঘুমায় গেছেন পানি নিয়ে দাঁড়ানো পৌষ মাস মাঘ মাসের শীতের রাত ফজরের সময় মা ঘুম ভেঙে গেল তাকিয়ে দেখেন বাইজিৎ দাঁড়ানো হাতে পানি থর থর করে কাঁপছে জিজ্ঞাসা করে বাইজিৎ তুমি দাঁড়ানো কেন ছোট্ট বাচ্চা বলে মা পানি চেয়েছিলে তুমি গভীর রাত্রে পানি ঘরে ছিল না অনেক দূর থেকে আনতে হয়েছে মা বলছে ঘুমাও নাই কেন বাচ্চা বলে ঘুমাই নাই তুমি যদি যদি আবার পানি চাও সময় মতো দিতে না মা তোমার কষ্ট হবে এই জন্য ফজর পর্যন্ত আমি দাঁড়ায় আছি কখন তুমি পানি চাও মা হাতের থেকে পানি নিয়ে পান করলেন বাইজিদকে বিছানার উপরে আরাম করে কম্বল দিয়ে ঘুম পড়াইয়া দিলেন হাজরাতে বাইজিদের নাম উজু করে ফাজরের নামাজ পড়ে শেষ দায় চলে গেলেন চিৎকার মেরে কেন্দ্রে বলেন আমার রাত আমার আল্লাহ আমি আমার বাইজিদের মা আমি মা হয়ে বাইজিদের জন্য দোয়া করি বাইজিদ আমার জন্য আজকে যা করেছে আমি মা আমার কলিজা ঠান্ডা হয়ে গেছে আয় আল্লাহ আমি বাইজিদের জন্য দোয়া করি তুমি তাকে সুলতানুল আরিফিন বানাইয়া দিও মঞ্জুর হয়ে গেল আল্লাহ পাকের কাছে দোয়া আমার ভাইরা আল্লাহ পাক বলছেন খবরদার আমার ইবাদতের পরে মা বাপ আল্লাহর ইবাদতের পরে কা কারা মা মা বাপকে সম্মান করো শ্রদ্ধা করো মোহাব্বত করো কিসমত খুলে যাবে কিসমত খুলে যাবে এত বড় ক্ষমতা তা এত বড় পর ফুল বিশ্বনবী তিনি বলছেন মা মেরেছে আমার করার কিছু নাই চিন্তা করেন কত বড় কথা এ কথা লোট কত আমি আল্লাহ নবীর কাছে মায়ের বিরুদ্ধে নালিশ করতে আসি নাই বললেন কেন এসেছ হাজরা আবু হরারা বলেন হুজুর এসেছি একটা কারণে আমি জানি আল্লাহ নবী যদি আল্লাহর দরবারে হাত উঠায়া কোনো জিনিস বলে আল্লাহ রব্বুনার আমি সঙ্গে সঙ্গে মঞ্জুর করে নেন হুজুর আমি এসেছি মেহেরবানি করে দোয়া করুন আমার মাকে যেন আল্লাহ হেদায়েত নসীব করে দেন

রাগ সাক করে না চিৎকার মারে না দৌড় মারে না এত ভদ্র শরীফ দৌড়ে কেন না জানি কোন বিপদ বুঝি ঘটে গেছে পিছন থেকে জামা টেনে ধরে বলে দৌড়াও কেন হাজরা চাবু হাজার জামা সাবির হাত থেকে সিনায় নিয়ে বলেন জামা ছেড়ে দাও আমাকে দৌড়াতে দাও আমি দৌড়াইয়া বাড়ি যে দেখতে চাই আমি দৌড়াই আগে আমার বাড়ি পৌঁছতে পারলাম না আমি যাওয়ার আগে আমার আল্লাহর নবীর দোয়া আমার বাড়ি পৌঁছে গেছে আমি দেখতে এই আবহাওয়ার বাড়িতে গিয়ে দরজা নদ করলেন ভেতর থেকে আজ লোকে হাজর বলেন মা আমি তোমার আবহাওয়ারা ফিরে এসেছি মা বলছেন বাবা অপেক্ষা করো দরজা খুলতেছি বলেন মায়ের গলার আওয়াজের ভিতরে কর্কশতা পেলাম না মায়ের গলার আওয়াজের ভিতরে তৌহিদের গন্ধ পেলাম আমার মনে হলো নবীজির নিক্ষিপ্ত তীর তার নিশানায় পৌঁছে গেছে কিছুক্ষণ মা আমার বেরিয়ে এলেন মাথা থেকে চুলের থেকে বুড়ি মানুষ সাদা চুলির ভিতর থেকে পানি পড়তেছে মা বলল বাবারে রে তোমারে মারার পর আমি বড় অনুতপ্ত হয়েছি অনুশোচনা করেছি আমি গোসল করেছি মনে মনে ভাবলাম আমার ছেলে তো কোনো খারাপ জায়গায় যায় নাই কেন তারে মারলাম আমি বড় লজ্জায় পড়েছি তোমারে মেরে ও আমার আবু হরায় আমি গোসল করেছি পবিত্র হয়ে গেছি জলদি করে আমাকে নিয়ে চলো বিশ্ব নবী জানাবে মোহাম্মদুর রসুল্লাহর দরবারে হযরাতে আবুরার মা ঘোষণা করলেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারিকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া মা বাপ সবচেয়ে তো সম্মানের জিনিস আল্লাহর ইবাদতের পরেই মা বাবার খেদমত করতে হবে আল্লাহ পাক বলেন বান্দারে দেখ মায়ের পেট থেকে আনলাম মায়ের বুকের মধ্যে মহব্বত পয়দা করলাম এত মহব্বত দিলাম তোর উপরে যে কোন বিদেশে যান যেখানে যান বাড়িতে ফিরলে পরে সকলে ছেলে মেয়ে ভাই বোন সবাই দেখবে সুটকেছে আমার জন্য আনছে কি সবাই চিন্তা করবে আমার জন্য কি এনেছে একমাত্র মা সন্তানের মুখের দিকে তাকাবে কখন খাইছে সে সুহানাল্লাহ আমার বাসার মুখ খানে সুখ তুই বুঝি আজকে কিছু খাইস নাই বিদেশে যে সব সন্তান থাকে মা কাটা কবুতরের মতো ছটফট করে আমার ছোটবেলার কথা আমি দেখেছি আমি দেখেছি শর্ষিরা মাদ্রাসা পড়তাম আব্বা টাকা দিতেন মাদ্রাসায় যাওয়ার সময় আবার মা আবার মুরগির ডিম বিক্রি করা বিভিন্ন জিনিস বিক্রি করা বা বাজার করা পয়সা উদ্বৃত্ত কিছু পয়সা আব্বার অজান্তে আমার হাতের মুঠার মধ্যে দিয়ে দিতেন যখন মাদ্রাসার দিকে রওনা হয়েছি পর্দার আড়াল থেকে দরজা থেকে দেখতাম যতক্ষণ তাকায় দেখতেছি চোখ থেকে পানি করে বিদেশে যদি কারো সন্তান মারা যায় সবার জানার আগে কবি বলতেছেন বিদেশে বিরাজ্য যার পুত্র মারা যায় পশুপক্ষী না জানিতে আগে জানে মা মায়ের মা বুঝতে পারে আমার বন্ধুগণ মা যার বেঁচে আছে বেয়া করেছেন পাও ধরে মাপ নিয়ে নিবেন পাও ধরে মাপ নিয়ে নিবেন মা তো পাও ধরে দেখবেন মাফ করে দিবে সুভান কত দরদ তার বুকের মধ্যে আর মা বাপকে সম্মান করবে যাক এ বিষয়ের উপরে আমি আর যেতে চাই না শুধু আমি আপনাদের বললাম এই বিশাল জনতাকে বললাম সব চাইতে বড় পীর আপনার জন্য আপনার মা বাপ